তিন দিন আগে একটা লাইভ করেছিলাম, সেখানে বোধহয় একটু বেশি বেশি আমি জয় বাংলা বলেছিলাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, কিংবা স্বাধীনতার পক্ষে থাকার কথা। যেখানে গতকাল দেখলাম ভিডিওটা নাই। কেন নাই? মানে জয় বাংলার প্রতি এই ফেসবুক ওয়ালারা এত মানে বিল্লা কেন বুঝি না। যে জয় বাংলা বললে বা বঙ্গবন্ধুর পক্ষে বললে বা স্বাধীনতা যুদ্ধের পক্ষে বললে অনেক কিছুই ফেসবুক থেকে নাই হয়ে যায়। আমার গত তিন দিন আগের সেই লাইভ ভিডিওটা, মানে লাইভে এসে কথা বলার ভিডিওটা নাই হয়ে গেছে। এই জন্য আজকে সারাদিন আবার ফেসবুকে কি ঝামেলা হচ্ছিল আমি জানি না, অন্য কারো এই ঝামেলা হয়েছে কিনা। তা কাজের পরে আমি দেখি আমি আমার পেজে ঢুকতে পারছি না। ভাবলাম সেই ঘটনারই কোনো রেশ কিনা, বেশি বেশি জয় বাংলা বলি, জয় বঙ্গবন্ধু বলি, কিংবা স্বাধীনতা যুদ্ধের পক্ষের শক্তি হিসাবে নিজেকে দাবি করি, এই জন্যই সম্ভবত ফেসবুকওয়ালারা আমার একটা আইডি তো খেয়ে ফেলছে কে বা কারা। এখন পেজটা চালাচ্ছি একটু রয়েছে, এই পেজটাও ভেবেছিলাম যে আজকে বোধহয় নাই হয়ে গেছে। একটা নোটিফিকেশন আসছে অবশ্য যে আমি কমিউনিটির কিছু বিষয়, মানে তাদের নির্ধারিত নিয়ম কানুন নাকি ভায়োলেট করছি, এই জন্য একটা কি বলে ফেসবুক অফিস থেকে নোটিফিকেশন দেওয়া হয়েছে, সতর্ক করা হয়েছে। যদিও এটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি নেই। এখন দেখি আগামীতে কি হয়, আমার এই পেজ থাকে কি না। সবাই ভালো আছেন নিশ্চয়। আমার সাথে এখন লাইভে আছেন চারজন, পাঁচজন, আচ্ছা এখন দেখতে পাচ্ছি তিনজন, হ্যাঁ যোগ হয়েছেন আরেক একজন, চারজন আছেন। কোনো মন্তব্য আসলে তো দেখতে পাই না, বা কোনো প্রশ্ন। কমেন্টস সেন্ট উইথ আচ্ছা স্টার। কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কেউ বলবেন কি? কোনো রিপ্লাই পাচ্ছি না বা কেউ লিখছে না। কথা শোনা যাচ্ছে কিনা যদি কেউ বলতেন দয়া করে।
আজকে জাস্ট একটা বিষয় নিয়ে আমার লাইভে আসা, সেটা হলো ঢাকা থেকে গত তিন দিন আগে এম আর রশিদ, আচ্ছা ধন্যবাদ ভাই আপনি সাথে থাকার জন্য। গত তিন দিন বা চার দিন আগে ঢাকা থেকে এক সাংবাদিক বন্ধু একটা মেসেজ পাঠিয়েছিল। এখন হয়তো অনেকেই জেনে গেছেন সেই মেসেজের বিষয়, তারপরেও একটু দেরি করে হলো লাইভে বলা যে গত সরকারের আমলে অনেকেই বলেছেন যে বাক স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা। আমি নিজেও বলতাম, কারণ আমি সরকারের সমালোচনা করে মাঝে মধ্যে লেখা পাঠাতাম বিভিন্ন পত্রিকায়, তো সেগুলি হয়তো কেটে সেটে প্রকাশ হয়েছে কিংবা আমার কাছে অনুমোদন চাইছে যে কিছু কিছু অংশ বাদ দেওয়া যাবে কিনা। আমি বলতাম যে এই অংশটুকু বাদ দিলে আমার লেখার কোনো কিছুই থাকে না। আমি শুধু আর কোনো পত্রিকায় নাম প্রকাশের জন্য তো আর লেখা লিখি না, আমি নিঃসন্দেহে সরকারের সমালোচনা করে লিখি। তো পরবর্তীতে আমার লেখাগুলো আর হয়তো প্রকাশ করা হয়নি, যার পরিপ্রেক্ষিতে আমি বলতাম যে এটা আমার না শুধু, দেশ থেকে যে কোনো টেলিভিশন বা পত্রিকার অফিস থেকে আমাকে বলা হতো যে দেশে কোনো স্বাধীনতা, মানে কলমের কোনো স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা ছিল না। আর এই জন্যই নাকি আন্দোলন করা হয়েছে বাক স্বাধীনতার জন্য। বাক স্বাধীনতার জন্য আজকে সরকারের পতন ঘটানো হলো, welcome, আমি সাধুবাদ জানাই যদি তাই হয়। কিন্তু এখন যা দেখছি এটাকে একেবারেই বাক স্বাধীনতা বলা যায় না। কেন বলছি এই কথা? সর্বশেষ ঢাকা থেকে যেই আমাকে আমার এক বন্ধু, সাংবাদিক বন্ধু একটা মেসেজ পাঠিয়েছিল, সাথে সাথে ঘটনার সাথে সাথেই, যে আমাদের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা, তাকে নিয়ে প্রশ্ন করা হয়েছে, বা বিষয়টা আমি এখনো ক্লিয়ার না, ঘাটিনি, বাট সম্ভবত কোনো সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছিল বা প্রেস কনফারেন্স ডেকে সেখানে কোনো বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। তিন মিডিয়া প্রতিষ্ঠানের তিন সাংবাদিক সম্ভবত এ নিয়ে প্রশ্ন করেছিল, যেখানে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়।
সেই যারা এতদিন বাক স্বাধীনতা নিয়ে কথা বলছে তাদের বিষয় নিয়ে প্রশ্ন করলে যদি সাংবাদিকদের চাকরিচ্যুত করতে হয়, তাহলে আমরা কোন বাক স্বাধীনতা উপভোগ করছি বা ভোগ করছি? এই প্রশ্নটা আপনাদের কাছে। আরেকটা বিষয়, নির্বাচন নিয়ে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, চমৎকার কথা, চমৎকার কথা। আমি স্বাধীনতা যুদ্ধের আগে ইলেকশন দেখছি, মানে নির্বাচন দেখেছি, ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, কিন্তু আত্মীয় স্বজন বা পরিবেশ পরিস্থিতির কারণে আমি সেই সময়কার নির্বাচনের একটি মানে দলের হয়ে কাজ করেছি। যদিও আমার বয়স তখন একেবারে কম, কিন্তু বড়দের সাথে সাথে আমি মাথায় নৌকা নিয়ে তখন মিছিল করেছি, যে নৌকার নিচে কলসি, এ কথা বাই বলছি, আমরা সবাই নৌকা বেয়ে চলছি। এবং তখনকার মিছিলগুলো কিন্তু এমন হয় না অমুকের গদিতে আগুন জ্বালো একসাথে, হ্যাঁ, বা তার গদিতে লাথি মারো একসাথে, এ ধরনের কিছু হয় নাই, বা তার গদিতে আগুন জ্বালো, ভাঙচুর, এমন কিছু আমি দেখিনি, শুনিও নাই। তখনকার প্রসেশনগুলো হতো হারমোনিয়াম নিয়ে বা ওই খোল, ঢোলের মতো খোল বা ঝুনঝুনি জাতীয় বাদ্যযন্ত্র, এটাকে কি বলে আমি জানি, এসব নিয়েই প্রসেশন করতো গান গেয়ে গিয়ে। যেমন একটা গান ছিল, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। আর ওই মুহূর্তে আমি যে সময়ের কথা বলছি, আমার মনে পড়ে না শেখ মুজিবকে বঙ্গবন্ধু বলে, জাতির পিতাও বলে না। আমরা সবাই মুজিব ভাই বলতাম, বড়রা বলতো এই জন্য মুজিব ভাই, মুজিব ভাই, হ্যাঁ মুজিব ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, এই ধরনের মানে স্লোগান দিয়ে আমি মিছিল করছি। এরপরে তো আপনারা জানেন পঁচাত্তর, পঁচাত্তরের পনেরোই আগস্ট, এরপর একটা নির্বাচন আমি দেখেছি হ্যাঁ না ভোট দিয়ে। আমাদের কেন্দ্রে আমি দুইটা সেন্টার বোধহয় ঘুরে দেখেছি ওই সময়, অনেক ছোট ছিলাম সত্যি কথা, তারপরে দেখেছি ভোট কেন্দ্রে মানুষকে পান, বিড়ি, সিগারেট বা ওই দশ টাকা বা এক টাকার, তখন চায়ের দাম কত ছিল, দশ পনেরো পয়সা বা চার আনা এরকম বোধহয় একটা চায়ের দাম ছিল সম্ভবত, আমার যতটুকু মনে পড়ে। এই চা খাইয়ে মানুষকে ভোট দিতে বলতো।
অনেক রিকোয়েস্ট করতো, আমি সামনে দাঁড়িয়ে এই রিকোয়েস্ট শুনেছি অনেকের, তারপরেও ভোট পড়েনি। অত রেজাল্ট হয়েছিল হ্যাঁ হ্যাঁর পক্ষে। মানে তখন একজন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ক্যান্ডিডেট হিসেবে হ্যাঁ না ভোট করেছিল, মানে নির্বাচন, সেই নির্বাচন আমি দেখেছি, আমিও ভোট দিয়েছি। আমাকে বাচ্চা বয়স ছিল আমার, তারপর এটা শখে মানে ডেকে ডেকে ভোট দেওয়া মানে দেওয়ানো হয়েছিল। যতটুকু জানি যে ভোট যাই পড়ছিল তার অধিকাংশ না ভোট পড়েছিল, কিন্তু রেজাল্ট দেখানো হয়েছিল হ্যাঁ ভোটে। এরপরে যা হয়েছে, বিগত সরকার পর্যন্ত শুধু বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, কিন্তু বাক স্বাধীনতা আর পাইনি। আর এই সরকার মানে অবৈধ সরকার, আমি বলবো এটাকে অবৈধ সরকার, যারা নির্বাচনের কথা বলেছে যে দিনের ভোট রাতে করে বলেছে, ভোট হয়নি তাও ভোট হওয়ার কথা বলেছে, যেই ভোট করে আওয়ামী সরকার বা শেখ হাসিনা সরকার ক্ষমতা চালানো শুরু করেছিল, দীর্ঘ ষোলো বছর একইভাবে নাকি চালিয়েছে, হতেও পারে, এবং এটা সত্য কথা, কোনো তথ্য প্রমাণ নেই, কিন্তু মিডিয়া থেকে আমি যা শুনেছি বা বন্ধু বান্ধব যা বলেছে যে দিনের ভোট রাতে দিয়েছে। বাবারে, তবু তো ভোট হয়েছে, ভোট হয়েছে। শেখ হাসিনা দিনের ভোট রাতে করলেও ভোট হয়েছে। আপনারা ভোট দিতে যাননি, এই দোষ তো আপনার আমার না, শেখ হাসিনার না। আপনারা ভোট করেননি, অংশগ্রহণ করেননি, ভোট দিতে যাননি, তো কি করবে? নির্বাচন যেহেতু ডাকা হয়েছে বা যে কোনো ভাবেই ফলাফল একটা ঘোষণা করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ সরকার গঠন করে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখানো হয়েছে। আর এখন যে সরকার দেশ চালাচ্ছে, তারা কিসের মাধ্যমে আসছে বলতে পারেন? এটা তো নির্বাচন হয়নি। তাহলে এই যে আমরা কথা বলি, আমি বলতে শুরু করেছি, এখন থেকে যখন সুযোগ হবে আমি ভিডিওতে কথা বলবো। আমার ইউটিউব চ্যানেল হলো ভয়েস অফ প্লাসিড, ইউটিউবে সার্চ দিবেন, এখন থেকে আমার ভিডিওগুলো পাবেন। সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন।
পাশাপাশি আমার এই পেজে আপনারা ভিডিও দেখতে পাবেন। আমার অনেকগুলো পেজ, বিবেক বার্তা, P R Placid Japan, তারপর পিআর প্লাসিডের গল্প, এটা অবশ্য আমার গ্রুপ, প্রাইভেট গ্রুপ। এরকম অনেকগুলো আমার চ্যানেল বা গ্রুপ কিংবা পেজ রয়েছে। সবগুলোতে আমি আলাদা আলাদা করে পোস্ট দিই, দেব, আপনারা দেখে নেবেন। আজকের কথা শুধু এখানেই। আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে অপপ্রচার করা হয়েছে, আমি তা নিয়ে কথা বলছি না। হতে পারে আপনাদেরটাই ঠিক, আপনারা যদি অপপ্রচার করে থাকেন, যদি মিথ্যা বলে থাকেন, কিংবা যদি সত্যি বলে থাকেন, আপনাদের সবারটাই আমি ঠিক বলে নিলাম। কিন্তু যেই নির্বাচন আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব বলে এই যে দেশে ভাঙচুর, আগুন জ্বালাও পোড়াও আন্দোলন, দেশের অর্থনীতির বারোটা বাজানো, আজকে কোথায় হলো? আজকে যারা সরকারে বা দেশে চালাচ্ছে, ক্ষমতায় বসে আছে, তারা কোন নির্বাচন কোন পদ্ধতিতে আসছে বলবেন কি? প্রশ্ন আপনাদের কাছে। আর ওই যে বললাম বাক স্বাধীনতা, যারা ক্ষমতায় আছে, যারা দেশ চালাচ্ছে, যেইভাবেই হোক, তাদের বিষয়ে কোনো জায়গায় কোনো মিডিয়াতে লেখাও যায় না, বলাও যায় না। এটা তাহলে কোন বাক স্বাধীনতা বলে যাবেন? যারা যারা আমার এই ভিডিওর নিচে মন্তব্য করবেন, তাদের নাম উল্লেখ করে আমি এই যে এক টাউট আসছে, লিখছে দালালি বন্ধ করুন। আরে দালাল, আপনি তো বড় দালাল, আপনি তো একটা পক্ষের দালালি করছেন, আমি নাই করছি। সবাই দালালি করবে, আপনিও করবেন, আমিও করব। প্রশ্ন রেখে গেলাম, আপনাদের আপনাদের মন্তব্য নিয়েই আমার আগামী দিনের ভিডিও হবে। P R Placid, Tokyo, Japan. ধন্যবাদ সবাইকে।